Howrah জেলার একটা 200 বছরেরও প্রাচীন ঐতিহ্যবাহী হচ্ছে somichondi পুজো। তো মায়ের যে মূর্তি তৈরির যে প্রস্তুতি, সামনে পয়লা বৈশাখ আসছে, আর ওই দিনে কিন্তু। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, অথবা একটা নতুন আপডেটও বলতে পারো। তো আমি এই মুহূর্তে রয়েছি হাওড়া জেলার একটা 200 বছরেরও প্রাচীন ঐতিহ্যবাহী যে পুজো, somichondi মাতার পুজো। তো সেই somichondi মাতার মন্দিরে আমি এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছ। চলো আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি, আর সামনেই রয়েছে somichondi পুজো। তো মায়ের যে মূর্তি তৈরির যে প্রস্তুতি পর্ব সেটা কতদূর কি চলছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সরস্বতী পুজোর দিনে কিন্তু সকাল সকাল এখানে কাঠামো পুজো হয়ে গিয়েছিল, আর তারপরে দেখতে পাচ্ছ ঠাকুর এইরকম অলরেডি তৈরি হতে শুরু করে দিয়েছে। তো আগামী যে সামনে পয়লা বৈশাখ আসছে, আর ওই দিনে কিন্তু somichondi মাতার পুজো শুরু হয়ে যাবে। তো মা তো এখানে 4 মাসই থাকেন। এছাড়াও সারা বছর কিন্তু এখানে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, নানা রকম পুজো হয়েই থাকে। তো চলো, এত বক বক করছি তোমাদের সঙ্গে, তার আগে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই কতটা কি ঠাকুর তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ এখানে যে রাক্ষসগুলো, এছাড়াও আরো অনেক অনেক ঠাকুর কিন্তু তৈরি হয়েছে, যেগুলো এখনো মাথাগুলো বসেনি বা এখনো কাজ অনেকটা বাকি আছে, তাই বোঝা যাচ্ছে না কোনটা কি ঠাকুর। তো আমি চেষ্টা করছি তাও তোমাদের দেখানোর জন্য। দেখো এখানে বড় বড় যে মাঝখানে ঠাকুরগুলো থাকে, somichondi মাতা, এবং তার দুপাশে থাকে মহাদেব, আর একদিকে থাকে ইন্দ্রদেব। তো সেই ঠাকুরগুলোও কিন্তু এখানেই নিচে ঠাকুর দালানে তৈরি হচ্ছে। কিছুটা তৈরি হয়ে যাওয়ার পর তারপর কিন্তু ওটা যেখানে পুজো হয় ওখানে তুলে দেওয়া হবে, তারপর বাকি কাজটা ওখানেই কিন্তু কমপ্লিট করা হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও।